Hello friends, good morning and welcome back to my new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি, এখন বাজে হচ্ছে ওই 7:30 মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমি একটা মানে নতুন ট্রিক ইউজ করব, মানে যেটা ফেসবুক বা ইউটিউবে খুবই ভাইরাল। আমি আগেও শুনেছি বাট কোনো দিন করে দেখা হয়নি। তো সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার উপর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা সুন্দর করে হাঁড়ির চারিদিকে মাখিয়ে নেব। যারা আর কি উনুনে রান্না করো তাদের জন্য কিন্তু এই ট্রিকটা দারুণ। মানে যতটুকু ভিডিও তো দেখলাম খুবই সহজ আর মানে খুবই সুবিধা। বাট আমি তো আর রেগুলার করি না, যেদিন একটু সময় পাই চেষ্টা করি উনুনে একটু রান্না করার। উনুনে রান্না করতে যেহেতু আমার খুবই ভালো লাগে, আর যেহেতু কাঠকুটোও অনেক কিছু রয়েছে সেই জন্য বেশ ভালোই লাগে। আর যেহেতু আমাদের এখন বাড়িতে কাজও চলছে, তার জন্যে প্রচুর কাঠ মানে জমা হচ্ছে আর কি। তো দেখো সুন্দর করে তেলটা কিন্তু আমি পুরো হাঁড়িতে মাখিয়ে নিয়েছি। এরপরে দেখো একটা প্লাস্টিক নিয়ে নিতে হবে, মানে একটু ভালো কোয়ালিটির প্লাস্টিক হলেই ভালো হয়। মোটামুটি যে হাঁড়িটা নিচ্ছ সেই হাঁড়িটার মাপে। তো আমার মাপে নেই, এই প্লাস্টিকটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে দেখো। তো কোনো অসুবিধা নেই, আমি কেটে এটাকে ছোট একটু করে নেব, তাতে করে সুবিধা হবে। না হলে এতটা প্লাস্টিক বেশি থাকলে না অসুবিধা হয়ে যাবে, আগুন ধরে যেতে পারে। মানে আমার তো খুবই ভয় করছে যে প্লাস্টিকটা যদি আগুন ধরে যায় তাহলে কী অবস্থা হবে। মানে এই ট্রিকটা ইউজ করতে গিয়ে আমি আরও বিপদে না পড়ি। দেখা গেল সব কিছু প্লাস্টিক হাঁড়ির গায়ে এমন লেগে গেল, সেটাকে পরিষ্কার করতে গিয়ে আমার আবার অবস্থা বেহাল হলো। তো চলো দেখা যাক কি হয়। এই যে দেখো তেল দেওয়ার ফলে কিন্তু প্লাস্টিকটা মানে একদম সুন্দর লেগে গেছে গায়ে। তো এটা তো রেডি হয়ে গেছে। তো ঘরের থেকেই আমি দেখো চাল টাল ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে একেবারে এখান থেকে নিয়ে যাচ্ছি। আর তোমরা তো আগে দেখেছো আমার ভিডিওতে, আমি যখন উনুনে রান্না করি আমি কিন্তু মাটি মাখিয়ে নিই। অনেকে মাটি মাখায়, অনেকে ছাই মাখিয়ে নেয়। তো মাটি মাখালেও খুব সুবিধা, জল দিয়ে একটু ঘষলেই সুন্দর উঠে যায়, কালিটা আর থাকে না। তো ভাতটা তো বসাবো, আর এদিকে হচ্ছে মুগের ডালটাও একটু ভেজে এদিকে সিদ্ধ বসিয়ে দেবো। কারণ আজকে হচ্ছে শনিবার, অবভিয়াসলি আমাদের নিরামিষ। তো যতক্ষণ আমার ভাতটা হবে ততক্ষণ এদিকে ঘরে গেছে কিন্তু আমার ডালটাও সিদ্ধ হয়ে যাবে। তো সকালে উঠে মাথায় আসছিল না কি করব, তো ভাবলাম তাহলে আগে ডাল আর ভাতটা তো অন্তত বসিয়ে দিই, বাকিটা পরে দেখা যাবে। তো ডালটাকে আমি সুন্দর করে ভেজে নিয়ে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার কিন্তু আমি এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। ডাল আর ভাত করা থাকলে দেখবে অনেকটা কাজ এগিয়ে থাকে। আর আজকে যেহেতু আমার ক্লাসও রয়েছে, তো দেখি কতদূর কি হয়। বাগানে শাক আছে, তো পাপাকে বলবো শাক তুলে দিতে, শাকটাও আজকে রান্না করব। তো চলো এটা এবার হতে।
এই যে দেখো, এইভাবে কিন্তু সমস্ত জিনিস ঘর থেকে বয়ে বয়ে নিয়ে যেতে হয়, আবার কাজ হয়ে গেলে আবার ঘরে নিয়ে যেতে হয়। এই কারণেই একটু কষ্ট হয়ে যায় বাইরে রান্না করতে গেলে। তবে আজকে অসুবিধা নেই, কারণ আমি কোনো তরকারি এখানে করব না, শুধু ভাতটা করব। আর একটা বিশাল সাইজের একটা বেগুন আছে, তো বেগুনটা একেবারে উনুনে পুড়িয়ে নেব। তো এদিকে চেয়ারগুলো একটু ঠিক করে রাখছি, বাবু বিকালে খেলা করে তখন না খুব মানে উলট পালট করে। আর আমাদের উঠোনের এই জায়গাটা দেখো, এইসব জিনিসপত্রগুলো রাখা রয়েছে, কারণ পিছনে যেহেতু কাজ চলছে তো সেই জিনিসগুলো বাধ্য হয়ে এখানেই এনে রাখতে হচ্ছে। আর উনুনের চারপাশটাও বেশ নোংরা হয়েছে, মানে আগের দিন তান্দুরি মানে টিক্কা করা হয়েছিল সেই ছাইটাইগুলো ছড়িয়ে। তো আমি একদমই সময় পাচ্ছি না যে এই জায়গাটা একটু পরিষ্কার করব, উনুনটার গায়ে একটু মাটি লাগাবো। তো একদমই সময় পাচ্ছি না, যেহেতু বাবুর পরীক্ষা, ওকে একটু সময় দিতে হচ্ছে। তো দেখি সময় করে একটু করব, উনুনটাকে আবার একটুখানি সাজানো গোছানো করতে হবে আর কি, তাহলে দেখতেও ভালো লাগে। তো এই যে দেখো, কথায় কথায় আমি কিন্তু উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর এটাতে আমি একদমই পারদর্শী নই, পাপাই আমাকে সবসময় হেল্প করে দেয়, উনুনটা সুন্দর জ্বালিয়ে দেয়, তারপরে করি। কিন্তু পাপা হচ্ছে ঘুমাচ্ছে, ওই জন্য আমি আর ডাকিনি। তো এদিকে দেখো মোটামুটি ধরে গেছে, আর আমার ভাতটা ফুটে উঠেছে, আর আলু সিদ্ধ তো দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো চলো ভাতটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি ফাইনালি কি হলো প্লাস্টিকটা। এই তো হাঁড়িটা নিয়ে ঘরে চলে এসেছি, আর এখন দেখার পালা ফাইনালি এই ট্রিকটা কাজ করেছে কি না। তো তোমরা দেখতেই পাচ্ছ প্লাস্টিকটা কিন্তু এত জোরে আগুন ধরেছে, যেমনকে তেমনই কিন্তু হাঁড়ির গায়ে লেগে রয়েছে, আর খুব সুন্দর কিন্তু উঠে যাচ্ছে। আর ভিতরের একটু একটু কালি যেগুলো দেখছো, এটা কিন্তু আমার আগেই ছিল, মানে হাঁড়িতে লেগেই ছিল প্রথম থেকে। কারণ এর আগের বারে যখন আমি হাঁড়িটা পরিষ্কার করেছিলাম হাতে ব্যথা বলে ভালো করে ঘষতে পারিনি। আর ওই উপর দিকটা একটু যেহেতু ফাঁকা ছিল, প্লাস্টিক ছিল না, ওই জন্য কিন্তু ওই জায়গাটা কালি পড়েছে। তো ওই ট্রিকটা একদমই 100% সাকসেসফুল, তোমরা দেখে বুঝতেই পারছো। তো যারা উনুনে রান্না করো তারা কিন্তু এটা সহজেই করতে পারো, মাজার কোনো ঝামেলা থাকবে না। সুন্দর দেখো একদম ঝকঝকে কিন্তু পরিষ্কার। আর অবভিয়াসলি যারা কালির জন্যে ভয়ে আর কি রান্না করো না, তারা কিন্তু অবশ্যই এবার থেকে করবে। আর এদিকে খেতে বসে গেছি, ভিডিও করতে ভুলে গেছি কী কী রান্না হয়েছিল, তাই আবার খেতে খেতে উঠে দেখো ফোন নিয়ে চলে এসেছি। তো হয়েছে শাক ভাজা, এখানে হয়েছে বাঁধাকপি চচ্চড়ি আর মুগের ডাল, যেটা সিদ্ধ করাটা তোমরা দেখেছিলে। আমি ডাল আর ভাতটা করে রেখে আমি ক্লাসে চলে গেছিলাম, এসে বাকিটা করেছি। আর রয়েছে চাটনি, পাঁপড়, আর এখানে দেখো আলু ভাতে রয়েছে সকালের একটু, আর এখানে আরও দুই রকমের পাঁপড় রয়েছে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।